ওম গঙ্গণপতয়ে নমঃ। ওং ব্রাহ্মীং বংশ বুধায় নমঃ। ওং নমঃ শিবায়। হর হর মহাদেব। নমস্কার বন্ধু, astrology 24x7 YouTube চ্যানেলে আপনাকে আরও একবার স্বাগত। আমি আপনাদের বন্ধু শ্রী শ্যামল। বন্ধুর সঙ্গে থাকুন, ভালো থাকুন। আমার তরফ থেকে প্রাণ ভরা ভালোবাসা আপনাদের সকলের জন্য রইল। শুরু করব দৈনিক পঞ্চাঙ্গ। বার, তিথি, যোগ, করণ, নক্ষত্র অনুযায়ী আপনাদের কী ফল প্রাপ্তির সুযোগ থাকছে সে সম্পর্কে বিস্তারিত আলোচনা চলতে থাকবে। জোয়ার ভাটা কলকাতার টাইম অনুযায়ী গঙ্গাতে কখন আছে, সূর্যোদয় সূর্যাস্ত থেকে আরম্ভ করে বিস্তারিত ইনফরমেশন থাকছে আপনাদের ক্ষেত্রে। শুভ ফল প্রাপ্তির শুভ সময়গুলো কখন হতে যাচ্ছে এবং কি কি করণীয় আছে, কি টোটকা ব্যবহার করলে ভালো ফল পাবেন সে সম্পর্কে বিস্তারিত আলোচনা হবে। খারাপ সময়গুলো আমাদের অবশ্যই সতর্ক থাকতে হবে। চলুন আলোচনা করা যাক। লাইক, শেয়ার, কমেন্ট করার জন্য অনুরোধ রইল। আর আপনাদের চ্যানেলের এই সমস্ত ইনফরমেশনগুলো শেয়ার পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন বন্ধু। চলুন আলোচনা করা যাক। সূর্য উদয় হতে যাচ্ছে আজকে 5টা 20 মিনিটে এবং সূর্যাস্ত হবে সন্ধ্যার সময় 5টা 52 মিনিটে। কলকাতার টাইম অনুযায়ী আপনার লোকেশন অনুযায়ী এটাকে অ্যাড এবং সাবস্ক্রাইব করে নেবেন, সঠিক সময়টা পেয়ে যাবেন। আজকের দিনে প্রথম ভাটা থাকছে মাঝরাত্রি 12টা 36 মিনিটে, অর্থাৎ এটা 12 তারিখে তো পড়ে যাচ্ছে সেই সময়। আর জোয়ার থাকছে 7টা 12 মিনিটে সকালবেলা, আর একটা জোয়ার পাবেন আপনারা সন্ধ্যার সময় 7টা 52 মিনিটে। আর ভাটা থাকবে দুটোর সময়, দুপুরবেলা দুটোর সময় ভাটা থাকছে। আজকের দিনের গুরুত্বটা বুঝতে হবে আমাদের। বুধের ব্যাপার থাকছে, বুধদেবের দিন, তাই বাণিজ্য, যোগাযোগ, কমিউনিকেশন সেক্টর, ট্রান্সপোর্ট বা প্রেস মিডিয়া সংক্রান্ত কাজকর্ম, ব্যবসায়িক কাজকর্ম ভালো হবে। বিদ্যা সংক্রান্ত ক্ষেত্রে ভালো হবে, যাত্রা ক্ষেত্রে ভালো হয়ে থাকে, চুক্তি ক্ষেত্রে ভালো হয়ে থাকে এবং আর্থিক পরিকল্পনা গ্রহণ করতে পারেন, ভালো ফল পাবেন। একাদশীর তিথি যেহেতু থাকছে, বিষ্ণুদেবকে তো স্মরণ করতে হবে, অধিপতি দেবতা যেহেতু বিষ্ণুদেব, তাই ধর্মকর্ম উপাসনার মধ্যে থাকতে হবে। আজকের দিনে পূজা পাঠ করতে হবে, দান ধ্যান করতে হবে, ভক্তিমূলক কাজকর্মের সঙ্গে যুক্ত থাকলে মানসিক শান্তি পাবেন, সংযমের মধ্যে দিয়ে যাবেন, ভালো হবে। আর্থিক লেনদেনের ক্ষেত্রে ভালো ফল পাবেন, ভ্রমণের ক্ষেত্রে ভালো, দাম্পত্যের ক্ষেত্রে কিছুটা সতর্ক থাকার দরকার আছে। সাধারণত একাদশীতে একটু সতর্ক থাকতে হয়। দ্বাদশী এরপরে পড়বে, পরের দিনকে আলোচনা করব। ভোরবেলা পর্যন্ত চলতে থাকবে, এই 4টে 41 মিনিট পর্যন্ত হচ্ছে একাদশী চলতে থাকবে, 4টে 21 মিনিট পর্যন্ত ভোরবেলা পর্যন্ত। তো পরের দিনকে আবার আলোচনা করা যাবে দ্বাদশী দিন। নক্ষত্র পূর্বাষাঢ়া নক্ষত্র দিয়ে চলতে থাকবে। তো চন্দ্র 11টা 8 মিনিট রাত্রিবেলা পর্যন্ত। সেক্ষেত্রে আপনাদের অপরাজিতা হচ্ছে এই শক্তির দেবতা, মানে পূর্ব ভাদ্রপদ এর ক্ষেত্রে। তো সেক্ষেত্রে উদ্দীপ্ত ব্যাপার থাকবে, কর্মঠ হওয়ার জন্য আপনাকে উচ্চ বা মানে কি বলবো এনার্জি দেবে আপনাকে। প্রতিযোগিতামূলক কাজের ক্ষেত্রে ভালো ফল পাওয়ার সুযোগ থাকবে। নতুন পরিকল্পনা গ্রহণ করতে পারেন। অধ্যবসায়ের মাধ্যমে সাফল্য পেতে যাচ্ছেন, লেখাপড়ার ক্ষেত্রে। তবে অস্থির চিত্ত আজকের দিনে আসতে পারে, একটু খেয়াল রাখতে হবে। তারপরে রবির নক্ষত্র উত্তরাষাঢ় দিয়ে যখনই যাবে, বিশ্বদেব হচ্ছে এর অধিপতি দেবতা, তাই স্ত্রীর কাজকর্মের ক্ষেত্রে সাফল্য দিয়ে থাকে, দায়িত্বশীলতা বাড়বে, গুরুজনদের পরামর্শ শুনে চললে ভালো ফল পাওয়ার সম্ভাবনা থাকে, স্থায়িত্ব শুরু হয়ে থাকে, কাজের ক্ষেত্রে ভালো ফল পাবেন, দায়িত্বপূর্ণ কাজের ক্ষেত্রে সাফল্য পাবেন, ভালো হবে। আয়ুষ্মান যোগটাও অত্যন্ত শুভ যোগ এবং 4:17 বিকালবেলা পর্যন্ত চলতে থাকবে, তাই আপনার মধ্যে শক্তি আসবে, দীর্ঘমেয়াদী কাজের ক্ষেত্রে ভালো ফল পাবেন, স্বাস্থ্যের উন্নয়নের দরকার আছে, হবে ভালো, স্থায়ী সম্পত্তি কেনাকাটির ক্ষেত্রে ভালো হবে, চুক্তি করার ক্ষেত্রে শুভ ফল পাওয়ার সম্ভাবনা থাকবে। এরপরে সৌভাগ্য যোগ শুরু হয়ে যাবে 4:17 পর থেকে, সেক্ষেত্রে সৌভাগ্য বৃদ্ধির যোগ থাকবে, সমৃদ্ধি কারক যোগ এটা, দাম্পত্য ক্ষেত্রে আনন্দ প্রাপ্তির সুযোগ থাকবে এবং ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে উন্নতির যোগ থাকবে, শুভ সংবাদ প্রাপ্তির সুযোগ থাকে সাধারণত। বণিজকরণও থাকছে অত্যন্ত শুভ, সেটা 4:12 পর্যন্ত থাকবে বিকালবেলা। সেক্ষেত্রে ব্যবসা বাণিজ্য ভালো করে চালান, চুক্তিভিত্তিক কাজের ক্ষেত্রে ভালো ফল পাবেন, নতুন কাজের উৎস পেতে পারেন, ভালো হবে। কিন্তু বৃষ্টিকরণ যেই মুহূর্তে পড়ে যাবে 4:12 পর থেকে, তখন কিন্তু বাজে পরিস্থিতির মধ্যে পড়তে পারেন। ঝুঁকিপূর্ণ লেনদেনের ক্ষেত্রে সতর্ক থাকবেন, দ্বন্দ্ব হতে পারে, বিবাদ বিতর্কে জড়িয়ে পড়তে পারেন, কঠিন কাজের জায়গা তৈরি হয়ে যেতে পারে, ভ্রমণ এড়িয়ে চলা এই সময় দরকার আছে। এরপরে ববকরণ শুরু হবে, সেটা ভোরবেলা 4টে পর্যন্ত চলতে থাকবে। সেক্ষেত্রে নির্মাণ কাজের ক্ষেত্রে ভালো ফল পাবেন, দীর্ঘমেয়াদী পরিকল্পনা গ্রহণ করতে পারেন, সেক্ষেত্রে শুভ ফল পাবেন বলে মনে করছে। তো সামগ্রিকভাবে যেটা দেখা যাচ্ছে আজকের দিনে আপনাদের হচ্ছে গিয়ে সকাল থেকে বিকাল পর্যন্ত সময়টা মোটের উপরে শুভ। ব্যবসা বাণিজ্য, পূজা অর্চনা, নতুন উদ্যোগ, অর্থনৈতিক কাজের জন্য বেশ শুভ। বিকালের পর থেকে আপনাদের আধ্যাত্মিকতার ক্ষেত্রে ভালো ফল পাবেন, আত্মদর্শন আপনার বৃদ্ধি পেতে যাচ্ছে, উপবাস করলে ভালো ফল পাবেন আজকের দিনে। আজকের দিনে শুভ মুহূর্তগুলো নিয়ে আলোচনা করব। ব্রহ্ম মুহূর্ত থাকছে 3:48 থেকে 4:34 পর্যন্ত অত্যন্ত শুভ অভিজিৎ মুহূর্ত আজকের দিনে পাওয়া যায়নি। অমৃতকাল থাকছে সন্ধ্যা 6:05 থেকে 7:46 পর্যন্ত সময়। বিজয় মুহূর্ত থাকছে দুপুরবেলা 1:41 থেকে 2:31 পর্যন্ত সময় বেশ ভালো। এছাড়া রবিযোগও পাচ্ছেন আজকের দিনে সকালবেলায়, ভোরবেলা থেকে 5:20 থেকে একদম রাত্রিবেলা আপনার হচ্ছে 11:08 পর্যন্ত থাকছে। তো এইটা যেহেতু থাকছে, তাই আমি আগেই বলেছি কিছু সম্পত্তি, স্থায়ী সম্পত্তির ক্ষেত্রে ভালো হবে। গাড়ি বাড়ি বা কোনো ইলেকট্রনিক গেজেট বাড়ির জন্য কিনে নিয়ে আসতে পারেন, সেক্ষেত্রে ভালো ফল পাবেন। আজকের দিনে শুভ অমৃত যোগ থাকছে 5:20 থেকে 7টা পর্যন্ত সকালবেলা, তারপরে 9:30 সকালবেলা থেকে 11:11 পর্যন্ত সকালে, বিকালবেলা 3:21 থেকে 5:02 পর্যন্ত, তারপরে 6:38 থেকে 8:55 পর্যন্ত রাত্রিবেলা এবং মাঝরাত্রি 1:31 থেকে ভোর রাত্রি 5:20 পর্যন্ত। এছাড়া মহেন্দ্র যোগ আপনারা পাচ্ছেন 1:41 থেকে দুপুরবেলা থেকে 3টে 21 মিনিট পর্যন্ত সময় এবং রাত্রিবেলা 8টা 55 মিনিট থেকে রাত্রি 10টা 27 মিনিট পর্যন্ত সময়। এই সময়গুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ। যোগা, প্রাণায়াম, ঠাকুর দেবতার নাম গান করা, শুভ উদ্যোগ গ্রহণ করতে পারেন বা যে কোনো কাজ, যে কোনো শুভ উদ্যোগ গ্রহণ করতে পারেন। ফাটকা, লটারি, শেয়ার মার্কেটে নিবেশ করতে পারেন, ভালো ফল পাবেন। বাজে সময়গুলোকে নিয়ে আমরা আলোচনা করব। আজকের দিনে সব অত্যন্ত বাজে সময় যেটা হচ্ছে রাহুকাল। রাহুকাল থাকছে 1টা 36 মিনিট থেকে 1টা 10 মিনিট পর্যন্ত। এই সময়টা অত্যন্ত বাজে, এই সময়তে বারবেলাও থাকছে আপনাদের, তাই অত্যন্ত বাজে সময়। বাজে সময় কোনো শুভ উদ্যোগ গ্রহণ করতে যাবেন না, সব কাজ পণ্ড হয়ে যাবে। 11টা 11 মিনিট থেকে 12টা 1 মিনিট পর্যন্ত থাকছে আপনাদের হচ্ছে গিয়ে দুর্মুহূর্ত। তো এটা রাহুকালের মধ্যেই পড়ে যাচ্ছে অনেকটাই, তো এটাও বাজে সময়। বাজে সময় এই সময়তে কোনো শুভ উদ্যোগ নিয়ে বাড়ি বাইরে বেরোবেন না, ডিট সাইন করতে যাবেন না, বাজে সময়। আর কালবেলা থাকছে আজকের দিনটা সকালবেলা 8টা 28 মিনিট থেকে 10টা 2 মিনিট পর্যন্ত বাজে সময়। আর কাল রাত্রি থাকছে মাঝরাত্রিতে 2টো 28 মিনিট থেকে 3টে 54 মিনিট পর্যন্ত সময়। এই সময়গুলো অত্যন্ত বাজে সময়। এই বাজে সময়তে যদি কোনো শুভ সময়ে ওভারল্যাপ করে যায় তাহলে সেই শুভ সময়গুলো বাদ দিয়ে দেবেন, বাদ দিয়ে বাদবাকি যে সময়টা আপনারা ব্যবহার করার চেষ্টা করবেন, তাতে আপনাদের ক্ষেত্রে মঙ্গলজনক হবে। ধন্যবাদ বন্ধু ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি যদি আপনাদের কাজে লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। বন্ধুর সঙ্গে থাকুন, ভালো থাকুন।